চতুর্থ শ্রেণীর আমার ছাত্রছাত্রীরা, আজ আমি প্রথম পর্যায়ের পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমাদের পরিবেশের চূড়ান্ত পর্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনায় দ্বিতীয় তথা শেষ পর্বের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। প্রশ্ন উত্তরগুলো মন দিয়ে শোনো, শুনতে তোমাদের অবশ্যই ভালো লাগবে। অভিভাবকদের জানাচ্ছি, আপনাদের সন্তানরা যদি কোনো রকমভাবে উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখি। এবার তাহলে আমাদের পাঠেতে আমরা চলে যাই। চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ প্রথম পর্যায়ের পরীক্ষার চূড়ান্ত প্রশ্নোত্তর পর্ব দুই। আগের যদি পর্ব ওয়ান না দেখে থাকে যদি আপনাদের সন্তানরা, অবশ্যই দেখিয়ে দেবেন, অবশ্যই উপকৃত হবে। আমাদের আগে পড়েছি লিপ্তপদ কাকে বলে, এই অংশে পড়ছি লিপ্তপদী প্রাণী কাকে বলে, উদাহরণ দাও। যেসব প্রাণীর পায়ের আঙুলগুলি পাতলা চামড়া দিয়ে পরস্পর জোড়া থাকে সেই সব প্রাণীকে লিপ্তপদী প্রাণী বলে। এটাকে কিছু নয়, এটাকে শুধু পড়বে, পড়লেই তোমরা বুঝতে পারবে যে এটার উত্তরটা কি এবং কিভাবে দেয়া হয়েছে। যেমন হাঁস, ব্যাঙ ইত্যাদি প্রাণী। বায়ুথলির কাজ কি? পাখিদের শরীরের মধ্যে অতিরিক্ত একটি বায়ুপূর্ণ থলি থাকে যার মধ্যে অক্সিজেন থাকে, এই থলিটিকেই বায়ুথলি বলে। এই বায়ুথলির কাজ কি? এটা তো বায়ুথলি কাকে বলে বলা হলো, কিন্তু বায়ুথলির কাজ কি এটা আমাদের জানতে হবে। তাহলে বায়ুথলির কাজ হলো যে পাখিরা যখন আকাশে ওড়ে তখন অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, তখন এই বায়ুথলির অক্সিজেন খাদ্যকে ভেঙে অতিরিক্ত শক্তি উৎপন্ন করতে সাহায্য করে। তাই জন্যে তারা হাঁপিয়ে ওঠে না, অনবরত তারা আকাশে উড়তে পারে। এরপরে আসছে বন্যপ্রাণী কমে যাওয়ার কারণ কি। প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, শুধু এইটা ফোরের এটা প্রশ্ন উত্তর নয়, এটা সকলকে জেনে রাখতে হবে, অল স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টকে জেনে রাখতে হবে যে এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো। বন্যপ্রাণী কমে যাওয়ার কারণ কি? বন্যপ্রাণী বিভিন্ন কারণে কমে যাচ্ছে, যেমন বন কেটে সেখানে কলকারখানা, অফিস বাড়ি গড়ে তোলায় বন্যপ্রাণীদের বাসস্থানের অভাব দেখা দিচ্ছে। খ, বন জঙ্গল কমে যাওয়ায় বিভিন্ন বন্যপ্রাণীর খাদ্যের অভাব দেখা দিচ্ছে। গ, চোরা শিকারীরা কখনো কখনো বনে ঢুকে প্রাণীদের চামড়া, দাঁত, হাড়ের লোভে শিকার করছে। পরিবেশ দূষণের ফলেও কোথাও কোথাও উপযুক্ত পরিবেশের অভাবে বন্যপ্রাণী মারা যাচ্ছে।
তাছাড়া মানুষের অসচেতনতা ও কুসংস্কারের জন্য প্রাণীরা মারা পড়ছে। বিভিন্ন জায়গায় আমাদের পশু বলি হয়, এটাও খেয়াল রাখতে হবে। যদি বা সেটা বন্য প্রাণী নয়, কিন্তু আমাদের সেই পশুরা যেমন বন্য প্রাণী, তেমন আমাদের পরিবারে, আমাদের সংসারের মধ্যেই আমাদের কি হয় না, অনেক প্রাণীকে আমরা পুষে রেখেছি, সেই প্রাণীগুলোকে আমরা বধ করি ঠাকুরের দেবতার নামে, সেইভাবেও কিন্তু প্রাণী মারা যাচ্ছে। আমি এখানে সেই কথাই বলতে চেয়েছি কুসংস্কারের জন্য। এবার বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে। সংরক্ষণ কাকে বলে? উদাহরণ দাও। যে যে কারণে বনের পশু পাখির সংখ্যা কমে যাচ্ছে, সেই সেই কারণগুলি যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই সংরক্ষণ বলে। উদাহরণ, সুন্দরবন সংরক্ষণ, এটা একটা যে কেন্দ্র, এটা সুন্দরবনেতে সেখানেতে আমাদের বিভিন্ন ধরনের যেমন হচ্ছে যে গাছপালা থাকে, তার সাথে কিন্তু যেটা প্রধান আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, সেও কিন্তু তাকেও কিন্তু থাকার ব্যবস্থা, উপযুক্ত পরিবেশ সে থাকার ব্যবস্থা করা হয়েছে। খাওয়ার সময় কথা বললে আমাদের বিষম লাগে কেন? খাওয়ার সময় কথা বললে নাক দিয়ে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে মুখ দিয়েও বাতাস টানা হয়ে যায় অসাবধানতায়। তখন মুখের খাবারের টুকরো অসাবধানে শ্বাসনালীর ছিদ্রে প্রবেশ করে। শরীর চায় ওই খাবারের টুকরোগুলোকে শ্বাসনালী থেকে বের করে দেওয়া, ওটা শরীর সেইটা চাইবে। তখন বিষম লাগে। বিষমের কারণে ফুসফুস থেকে বাতাস বাইরে বেরিয়ে আসতে চায়, তখন বাতাসের ধাক্কায় খাবারের টুকরো বাইরে বেরিয়ে আসে, বিপদ থেকে আমরা রক্ষা পাই। এরপর ক্ষুদ্রান্ত্র কি? আমাদের পরিপাকতন্ত্রে পাকস্থলীর পরে যে সরু নলাকার লম্বা পেঁচানো অংশ দেখতে পাওয়া যায় তাকে ক্ষুদ্রান্ত বলে। এখানেই খাদ্যের হজম ক্রিয়া সম্পূর্ণ হয়। সেই সঙ্গে খাদ্যের সার অংশের শোষণ এই ক্ষুদ্রান্তেই ঘটে থাকে। পরিযায়ী পাখি কাকে বলে? দুটি উদাহরণ দাও। শীতের দেশের যেসব পাখি শীতকালে প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য গরমের দেশে চলে আসে এবং শীত কেটে গেলে আবার নিজের দেশে ফিরে যায়, এই সব পাখিদের পরিযায়ী পাখি বলা হয়। যেমন হুইসলিং টিল, পিনটেল প্রভৃতি পাখি।
দুধে দাঁত কাকে বলে? এই দাঁত কখন গজায়, কখন ভাঙে? শিশু জন্মের ছয় মাসের পর থেকে যেসব দাঁত গজায় এবং ছয় থেকে বারো বছর পর্যন্ত থাকে সেই সব দাঁতকে দুধে দাঁত বলে। এই দাঁত শিশুর ছয় সাত মাসের পর থেকে গজাতে শুরু করে আর ছয় থেকে বারো বছর বয়সের মধ্যে ভাঙতে শুরু করে। এবার প্রশ্ন, বরফ রাখা গ্লাসের গায়ে জলের ফোঁটা কিভাবে তৈরি হয়? খুব ভালো প্রশ্ন, এটা অবশ্যই বোঝার চেষ্টা করবে। একটি কাঁচের গ্লাসে বরফের কয়েকটা টুকরো রাখলে কিছুক্ষণ পরই কাঁচের গ্লাসটিও, এমনকি অ্যালুমিনিয়াম স্টিলের গ্লাসের ক্ষেত্রেও ঘটবে, ঠান্ডা হয়ে যায়। এই অবস্থায় ঠান্ডা গ্লাসের চারপাশের কাছাকাছি বাতাসও ঠান্ডা হয়ে যায়। ফলে বাতাস থেকে কিছু পরিমাণ জলীয় বাষ্প বেরিয়ে এসে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়ে ওই ঠান্ডা গ্লাসে জমা হয়। বেশ কিছুটা এইভাবে জমে গ্লাসের গায়ে জলের ফোঁটায় পরিণত হয়। মেঘ কিভাবে সৃষ্টি হয়? সূর্যের তাপে নদী নালা খাল বিলের জল গরমে বাষ্পে পরিণত হয়ে হালকা হয়ে উপরে উঠে যায়। উপরে ঠান্ডা বাতাসের সংস্পর্শে ওই বাষ্প জমে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। সেই জলকণা বাতাসের ধোঁয়া ধূলিকণার সঙ্গে মিশে আকাশে ভাসতে থাকে। একেই বলে মেঘ। এরপরে আমাদের শেষ যে প্রশ্ন, বরফ ভর্তি গ্লাসের উপরে ধোঁয়া আসলে কি? বরফপূর্ণ গ্লাসের চারপাশে বাতাস শীতল হয়, ফলে গ্লাসের ঠিক উপরের বাতাস থেকে কিছু পরিমাণ জলীয় বাষ্প বেরিয়ে আসে। ঠান্ডা হওয়া মানেই সেই বাতাস জলীয় বাষ্প ধরার ক্ষমতা অনেকটা কমে যায়, তাই জন্য কি হয় না বাতাস থেকে জলীয় বাষ্প কিছুটা পরিমাণ বেরিয়ে আসে। ওই বাষ্পের উপর আলো পড়লে সাদা মতো দেখতে লাগে। এই হচ্ছে তাহলে ধোঁয়া যেটা বলা হচ্ছে তা কিন্তু এটা ধোঁয়া নয়, আসলে এটা কোনো ধোঁয়া নয়, তাই গন্ধও ছাড়ে না। তাহলে তোমাদের প্রথম পর্যায়ের যে পরীক্ষা, সেই পরীক্ষার আমি দুটো পর্বে আমি ভাগ করে দিলাম। তোমরা খুব ভালোভাবে এটাকে বোঝার চেষ্টা করবে এবং সুন্দরভাবে তোমরা উত্তর লিখতে পারবে, এটা আমি খুবই আমি আশা প্রকাশ করতে পারি তোমাদের কাছে, এটা আমি আশা করতেই পারি। অভিভাবকদের অনুরোধ করছি, আপনাদের কাছে যতটা সম্ভব আমি আমাদের যে চ্যানেলের আমি দেখাতে চাইছি যে আপনাদের সন্তানদের উপযুক্তভাবে ভিডিও করার চেষ্টা আমি করেছি, বোঝানোর চেষ্টা করেছি। তাই আপনাদের বিনীত অনুরোধ, আপনার লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, এটাকে এমনভাবে ছড়িয়ে দিন যাতে করে আরও পাঁচটা সন্তানের কাছে, ছাত্রছাত্রীর কাছে ঠিকমতোভাবে পৌঁছাতে পারে। এই অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি।